দিব ভাই, সব দিয়ে দিব একশো বিশ টাকা ভাই, সব ভাই সব দিয়ে দিব একশো বিশ টাকা।
কত ভাই? আচ্ছা ভাই,
এই যে আমাদের মাল ওয়াশ হইছে, এই যে পঁচিশ ভাই নামছে মাল। আমাদের পাইকারি ভাইদের জন্য ধামাকা অফার নিয়ে আইছি কোরবানির, লক্ষ লক্ষ পিস মাল নিয়ে আমরা স্টকে নিয়ে বসেছি ভাই।
আচ্ছা ভাই, এইগুলো সব কি ভাই স্টক ভর্তি নাকি ভাই ফ্যাক্টরিতে ভাই?
এই সব স্টকে ভাই, সব একশো বিশ টাকা এই মাল কেউ দিব, কাপড়ও কিনতে পারবো না একশো বিশ টাকায়, সব দিয়ে দিব একশো বিশ টাকা।
আচ্ছা কত? আচ্ছা এই যে একশো বিশ টাকা ভাই,
হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা মোবাইল পেন ভাই, এটাও একশো বিশ টাকা।
একশো।
এই দেখুন, হ্যাঁ টাকা এক মাত্র পঞ্চাশ টাকা, হালায় ব্যস্ত নিচে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইনটেক শার্টের কালেকশন ভাই। আচ্ছা
এই চার পাঁচশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা ওয়ান পিস। ঠিক আছে, কি সুন্দর বোরকা দেখছেন, মাত্র সত্তর টাকার বোরকা।
এই যে দেখেন ভাই, ও মাত্র সত্তর। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আরে ভাই আর আছি আলহামদুলিল্লাহ ভালো
ভাই কুরবানি যেহেতু সামনে, অনেক বেকার আছে ভাই, তাদের জন্য কি ধামাকা নিয়ে আসলেন ভাই?
ভাই। কোরবানির ধামাকা অফার একশো বিশ টাকা প্যান্ট দিচ্ছি ভাই, এক জিন্স প্যান্ট দিব। আমাদের ওয়াশে দেখছেন না প্রসেসিং, এই দেখেন এই যে শুরু মাল একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সব দিয়ে দিব একশো বিশ, একশো বিশ ভাই, একশো বিশ টাকা প্যান্ট।
আচ্ছা আচ্ছা, একশো বিশ ভাই। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবাই পেয়ে যান মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ভাই আপনি যে রেটে দিবেন এই রেটে কেউ দিতে পারবে ভাই?
না ভাই পুরা চিপ রেট ভাই, একশো বিশ টাকা কাপড় দিতে পাওয়া যায় একশো বিশ টাকায় ভাই।
আচ্ছা, এত চিপ রেটে দিচ্ছেন ভাই।
হ্যাঁ একদম চিপ রেটে দিচ্ছি ভাই।
ভাই আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি। ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের লোক এসে রিসিভ করবো।
আচ্ছা ভাই, আজকে কিছু ধারণা দেন তো ভাই প্যান্টের ভাই।
এই যে এই যে ধারণা হলো প্যান্ট, এই যে দেখেন কি সুন্দর প্যান্ট, সুন্দর প্যান্ট, এই যে পুরা স্টিচ হবে ভাই, ফুল স্টিচ হবে, স্টিচ স্টিচ হবে।
আচ্ছা অমায়িক সুন্দর প্যান্ট ভিউয়ার্স দেখেন, ফুল স্টিচ কাপড়ের মধ্যে।
এই যে মাত্র একশো বিশ টাকা, চারশো পাঁচশো টাকা হাটে মেলায় ব্যানে মেনে হালায়া তিন চারশো টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবে। আচ্ছা তো কত দিচ্ছেন ভাই? তিনশো টাকার প্যান্ট কত ভাই?
এই যে এই যে আরেকটা ধামাকা কি জানেন ভাই, মোবাইল পেন।
কি ভাই?
একটা মোবাইল পেন কিনতে গেলে আটশো এক হাজার টাকা লাগে ভাই, কিন্তু আমরা দিয়ে দিয়েছি কি জানেন একদম চিপ রেট, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মোবাইল পেন ভাই, একশো বিশ টাকা মোবাইল পেন, একদম চিপ রেট ভাই।
আচ্ছা আচ্ছা, কি মাত্র কত ভাই? একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা মোবাইল প্যান্ট ভাই। ভাই দিবেন তো ভাই একশো পার্সেন্ট?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর গার্মেন্টস বডি দেখছেন, পুরো স্টিচ হবে, অ্যাঙ্গেল স্টিচ, এটা বলে অ্যাঙ্গেল স্টিচ, হালকা স্টিচ।
সম্পূর্ণ গার্মেন্টস বডির মধ্যে। আচ্ছা, হালকা স্টিচ।
হ্যাঁ একশো বিশ টাকা পেন।
ওকে ভাই, এটা কি ভাই মধু নাকি ভাই?
এই যে মধু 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 মধু, হ্যাঁ হ্যাঁ ভাই মধু, লাল লাল, এই সাইড সাইড ফোন দিয়ে দেখছেন কি সুন্দর, কি সুন্দর লাইট প্যান্ট দেখছেন, একবারে ক্লিয়ার।
আচ্ছা কি ভাই মধু ভাই? আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? সম্পূর্ণ।
এটা বলে বাম্বু, ঠিক আছে, ছিঁড়া ফাড়া, এটা একটা স্টাইল।
আচ্ছা আচ্ছা,
এটাই এটাই পরে মনে করেন টিকটক করবো, টিকটকে ভাইরাল হয়ে যাবো ভাই, বুঝেন নাই?
এইটা এইটাই এইটাই সেই ভাই, এটাই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এটাও দিয়ে দিন একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। এই দেখেন কি সুন্দর এনজামের ভিতরে দেখছেন, ঠিক আছে, এটাও একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন, একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন, এটা কি ভাই?
এটা কি দেখছেন ভাই, এটা পুরো লাল লাল লাগতেছে না, তরমুজের মতন মধু, এটাও একটা মধু, ঠিক আছে, এটাও একটা মধু, এটা বলে স্কাই ওয়াশ, ঠিক আছে, স্কাই টাওয়াল বডি, এটাও মাত্র দিচ্ছে একশো বিশ টাকা।
অবশ্যই তো ভাই, এটাও মধু ভাই। আচ্ছা হুম, ওকে,
এই দেখেন কি সুন্দর, এই যে বাম্বু মোমো ডিজাইন করা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র।
ভাই আপনি যে মনে করছেন ছিঁড়া ফাড়া মাল, একটা শুয়ের পার পাইবেন ভাই, এক্সচেঞ্জ করে দিব ভাই ইনশাল্লাহ, এক্সচেঞ্জ করে দিব ভাই।
এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা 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 ভিউয়ার্স একশো বিশ টাকা ভাই।
একটা শুয়ের পার ভাই একশো বিশ টাকায় পেন দেখেন। হ্যাঁ এই যে একশো বিশ, এই যে এটাও একশো বিশ, এটা বলে চায়না কালা, এটাও একটা একশো বিশ টাকা।
ওকে এই যে দেখেন ভিউয়ার্স মাত্র একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স একশো বিশ টাকা সব দিয়ে দিন ভাই, মানে তল থেকে নিলে উপর থেকে নিলি।
এই যে সব দিয়ে দিন একশো বিশ টাকা ভাই। হ্যাঁ ভাই এই যে সব দিয়ে দিন একশো বিশ টাকা। এর জেন জেন নেবেন, এই যে এই একটা বাইক নেবেন ভাই লন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই এগুলো সব কি কালেকশন ভাই?
এই যে আমাদের আছে এখন আছে ভাইদের শার্ট, শার্টের কালেকশন।
আচ্ছা সম্পূর্ণ ইনটেক শার্টের কালেকশন ভাই।
হ্যাঁ ইনটেক শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা শার্ট দিয়েছি ভাই।
আচ্ছা ভাই এই শার্টগুলো কত দিচ্ছেন ভাই?
এটা তো এটা তো আরেক ধামাকা ভাই, আরেক ধামাকা, এক মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আরেক ধামাকা ভাই। আচ্ছা মাত্র কত ভাই?
কি সুন্দর প্রিন্টের শার্ট, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ ভাই।
এই দেখেন, এই যে পঞ্চাশ টাকা শার্ট দেখছেন ভাই, রাস্তাঘাটে হালায় ব্যস্ত নিচে দুইশো টাকা, দেড়শো দুইশো, হাটে মেলায়।
আচ্ছা আচ্ছা এটাও পঞ্চাশ, নিচে দুইশো। আচ্ছা ওকে আপনি দিচ্ছেন কত ভাই?
এই যে আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, চিপ রেট ভাই, একদম চিপ রেট,
মাত্র পঞ্চাশ ভাই, একদম চিপ রেট। ওকে দেখেন ভিউয়ার্স মাত্র পঞ্চাশ টাকা কিন্তু আপনারা চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা শার্ট। এই যে শার্ট কি সুন্দর প্রিন্ট দেখছেন, এই যে হাপাতা ভাই, যে গরম পড়তাছে ভাই, ফুল হাতা শার্ট তো পরা অসম্ভব, তার জন্য আমি পঞ্চাশ টাকায় হাপাতা শার্ট দিচ্ছি।
আচ্ছা হুম অবশ্যই পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকায়। এই যে কি সুন্দর শার্ট প্রিন্টের ভিতরে স্টেপ,
আচ্ছা আচ্ছা এ দেখেন প্রিন্টের মধ্যে মানে যত প্রিন্ট চাই সব দিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। হুম এখন আছে আমাদের আপুদের কালেকশন।
ওকে আপুদের কালেকশন পিছে তো ভাই অনেক ডিসপ্লে আছে ভাই।
হুম আপুদের হ্যাঁ অনেক ডিসপ্লে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আপুদের জন্য কালেকশন আছে ওয়ান পিস, ঠিক আছে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকাই দেখেন ওয়ান পিস, মাত্র সত্তর।
হুম মাত্র কত ভাই? মাত্র সত্তর ভাই।
এই যে দেখছেন মাত্র সত্তর টাকা, চার পাঁচশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন
এই যে চার পাঁচশো টাকার ওয়ান পিস মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ওয়ান পিস দিতেছি, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা ভাই।
এই দেখেন কি সুন্দর ওয়ান পিস মাত্র সত্তর টাকা, চার পাঁচশো টাকা দাম আছে ভাই হাটে মাঠে, ঠিক আছে।
হ্যাঁ কত ভাই এটা? হ্যাঁ
হালায়া নর্মালি আপনি দুইশো করে বেচেন না, একশো তিরিশ টাকা লাভ আপনার, একশো তিরিশ টাকা লাভ আপনার।
একশো তিরিশ টাকা লাভ ভাই। আচ্ছা আপনি দিচ্ছেন কত ভাই?
এই যে বোরকা তাও সত্তর টাকাই, সত্তর টাকা, সব সত্তর টাকা দিয়ে দিব, সব দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কত ভাই? বোরকাও সত্তর ভাই। ভাই ভাই দিবেন তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
আহেন দিয়ে দিব, সমস্যা নেই। এই যে দেখেন কি সুন্দর বোরকা দেখছেন, কি সুন্দর বোরকা।
ওকে ভিউয়ার্স দেখেন এই যে দেখেন ভাই। ওকে ভাই এটা
আর একটা দাম আছে ভাই, বাদুর, বাদুর বোরকা আছে ভাই, সত্তর টাকায় বাদুর বোরকা দেখবেন।
ভাই এটা কি সত্তর টাকা বাদুর বোরকা ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা আইব পরে, রাখেন না।
এই যে এটা কি ভাই?
এই যে মাত্র সত্তর টাকার বোরকা, কি সুন্দর বোরকা দেখছেন, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম মাত্র সত্তর ভাই, সত্তর টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা মাত্র সত্তর টাকা দিচ্ছেন ভাই।
এই যে মাত্র সত্তর টাকা বোরকা
এটা বললে তো ভাই অস্থির লাগবে রে ভাই।
দেখছেন, এই যে সত্তর টাকা, এই যে সত্তর টাকার বোরকা মাত্র সত্তর।
এই যে দেখেন মাত্র সত্তর।
এই যে ডেস্টিং ডেস্টিং বাদুর, এই ডেস্টিং ডেস্টিং মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা এই যে কিরে ভাই মাত্র মাত্র সত্তর টাকা ভাই।
হ্যাঁ বাদুর মাত্র সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র সত্তর টাকা, মানে যত কালেকশন দেখছি ভাই সবই কি দিচ্ছেন ভাই ধামাকা ভাই।
সব ধামাকা ভাই।
হুম
পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, এক বান্ডিলে দশ পিস মাল থাকবো, দশ পিস মাত্র সত্তর সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা ইনশাল্লাহ দিব ভাই।
পঞ্চাশ টাকা ভাই, দশ পিস কত ভাই? দশ পিস কত ভাই দিবেন তো ভাই?
দশ পিস সাতশো টাকা, দশ পিস সাতশো।
দশ পিস সাতশো। আচ্ছা আচ্ছা, এই যে বান্ডিলে বান্ডিল।
এই যে দেখেন প্রতি বান্ডিলে দশটা করে আছে, বান্ডিলে বান্ডিলে দশটা আছে, এই দশটা, এই যে এই যে যেটা নেবেন বাইকটা নেবেন, আবার যে বান্ডিল মন চায় এই বান্ডিল বাইকটা দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন নিচ থেকে নিক যেখান থেকে নিক। আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই?
একটা শুয়ের বাজারে মাল চেঞ্জ, মাল চেঞ্জ।
মাল চেঞ্জ। আচ্ছা ভাই, চায়না প্যান্টও পেয়ে যাবে তো ভাই?
এই যে চায়না ব্যান্ডও আছে, এটা দিচ্ছি মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো, দেড়শো, দেড়শো।
আচ্ছা, চায়না প্যান্ট কত করে দিচ্ছেন ভাই? মাত্র কত ভাই? দেড়শো ভাই, দেড়শো দিবেন তো ভাই?
এই যে খুলে দেখাই যাচ্ছি আপনাদের, এই দেখেন কি সুন্দর চায়না কালার প্যান্ট, একবার কালো ফেক ব্রিক্স, ঠিক আছে, চায়না কালার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, হুম, ওকে, মাল চেঞ্জ।
একটা শুয়ের পারবে মাল চেঞ্জ, একটা শুয়ের পার মাত্র দেড়শো টাকা, চায়না প্যান্ট, চায়না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স, মানে চায়না প্যান্টগুলো পাচ্ছেন ভাইদের সব থেকে আপনারা মাত্র দেড়শো টাকা।
এই দেখেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। দেখছেন একটা শুয়ের পারবে মাল এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ।
এই যে দেখেন মাল এক্সচেঞ্জ। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এত কালেকশন তো ভাই দেখানো সম্ভব না ভাই, ভিডিও কল দিলে কি ভাই ভিডিও কলের মাধ্যমে দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে সব দেখাই দিব আমরা, সমস্যা নাই ইনশাল্লাহ,
ভিডিও কল। আচ্ছা ভিউয়ার্স, বাংলা চৌষট্টি জেলা থেকে যারা আসতে পারবে না তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা সকল ধরনের কালেকশনগুলো কিন্তু ভাইদের সব থেকে নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভিউয়ার্স, এখান থেকে হোলসেল নিয়ে হোলসেল কিন্তু সেল করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনাদের সর্বশেষ লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি, ইসলামিকের নিচে আসা স্ক্রিনে নাম্বার কল করে নেবো, বা সদরঘাট, ঢাকা সদরঘাট বা কদমতলি, ঢাকা সদরঘাট বা কদমতলি আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের লোক যাই রিসিভ করবো ইনশাল্লাহ।
আপনারা যে রিসিভ করে আসবেন। আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।